শুধুমাত্র এক কাপ চায়ের জন্য ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যা শুনলেন আসলে সেটি সত্য এবং এমন একটি ঘটনা ঘটিয়ে দেখিয়ে দিয়েছেন চুনারুঘাটের কবির টি শপ। সিলেটের হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানায় চুনারুঘাট পৌরসভায় রানীগাঁও স্ট্যান্ড মোরগবাজার সংলগ্ন মায়ের দোয়া ক্যান্টিন অ্যান্ড কবির টি শপে এক কাপ চায়ের জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা দোকানে দাঁড়িয়ে থাকে এবং দোকানের ভিড় আপনারা দেখতে পারতেছেন। আসুন বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই। প্রায় সময়ই অনেক বড় বড় সেলিব্রিটিদের আনাগোনা দেখা যায় এবং বিশেষ করে বাংলাদেশের আলোচিত একজন ইসলামিক স্কলার মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর এখানে এসে চা খেয়ে গিয়েছেন। কমেডিয়ান শুকুর আলী সহ বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর এসে এখানে চা খেয়ে যান। শুধু এক কাপ চায়ের জন্য অনেক দূর থেকে মানুষজন এখানে ছুটে আসেন। 10 টাকা থেকে শুরু করে 100 থেকে 150 টাকা পর্যন্ত মূল্যের চা এখানে পাওয়া যায়।
অনেক ভালো, অনেক ভালো, টেস্টি। এই জন্য তো বারবার আসি এখানে চা খাওয়ার জন্যে।
চাটা অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, কতদিন ধরে খাচ্ছেন আপনি?
প্রায় আমি ডেলি এসে খাই। দোকান খোলার পর থেকে প্রায় ডেলি সন্ধ্যার সময় আসা হয়।
আচ্ছা, অনেক ভালো লাগে না? আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
উত্তর বাজার।
উত্তর বাজার। ভাই, আমরা আপনার ব্যানারে দেখেছি 44 আইটেমের চা পাওয়া যায়, তো আসলে কি 44 আইটেমের চা পাওয়া যায়?
জি স্যার, আমার কাছে আপনার 44টা চাই আছে। তো আপনার আমার ব্যানারের মধ্যে লেখা আছে 44টার বাইরে আর অনেক চা আছে, টোটালি 120 রকমের চা। তো আপনার
আচ্ছা, 120 রকমের চাই কি পাওয়া যায় এখানে?
জি, অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আপনারা আসবেন। আমার এই পজিশনটা করেছি প্রায় 2 বছর। তো এর আগে সীমিত আকারে চা বিক্রি করতাম। ভাবলাম যে নতুন কিছু নিয়ে চুনারুঘাটে একটু আলোকিত সৃষ্টি করা যায় কিনা, এই পরিকল্পনাটা ছিল আমার। তো আপনার দোয়ায় এই পরিকল্পনা আমি ধরে তুলেছি। আপনার দোয়া চাই পরবর্তী আরও বিভিন্ন কোয়ালিটির চা নিয়ে যেহেতু আপনাদের সামনে আসতে পারি।
বেচাকেনা কেমন হয়? প্রতি মাসে আপনি কত টাকা বেচাকেনা করতে পারেন?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো সেল হয়, আপনার দোয়ায় ভালো।
তো প্রিয় দর্শক, আজকের মতো আমাদের এই পর্যন্তই ছিল। আশা করি সকলেই এখানে আসলে চা খেয়ে যাবেন। ধন্যবাদ।